তো হেলারা কিন্তু একটা ভুল করছে, তো আপনারা কিন্তু এই ভুলটা করুন না যে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? কোনছে আমি এখন কই আয়া পড়ছি? আজকে আমি আয়া পড়ছি আমরা নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার পাঁচগাঁও গ্রাম। আর এই যে দেখুন আমি কই খাড়া রয়েছি, এটা হচ্ছে পাঁচগাঁওয়ের যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু আগে কাঁচা মাটির রাস্তা আছেন, ওখানে যে সুন্দর করে ইট দিয়া বিছায়া রাস্তাটা বড় করে বানানো হইতাছে। আয়ুন আজকে আপনারা পাঁচগাঁওয়ের পুরা সৌন্দর্য গুলা দেখাইয়াম।
পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা রাস্তাটার ভিতরে দেওয়া ঢুকতেই আপনারা সবার আগে চন্দ্রডিঙ্গা রিসোর্ট নামে এই রিসোর্টটা দেখতে পারবেন। এই এরিয়াটার ভিতরে সুন্দর করে একটা খাওয়ানোর হল রুম বানানো হয়েছে। এটা একটা বড় রেস্টুরেন্টের মতো হইব। এই জায়গাতে আয়া আপনারা খাওয়া দাওয়া থাকা সবকিছুই করতে পারবেন আপনারা পাহাড়ি খোলামেলা পরিবেশে। আর এই খাওয়ার ঘরের লগেই দুই সাইডে দেওয়া পুরুষ আর মহিলারা ওয়াশরুমের ব্যবস্থাও করা হয়েছে। আর এই পাহাড়ি খোলামেলা প্রকৃতিতে এই করে বয়া বয়া খাইতে বালাই লাগবো। ওয়াশরুমের লগে এনো বেসিনও দেওয়া হয়েছে, বেসিনের সামনে আয়নাও দেওয়া হয়েছে। এনো আয়নাতে বয়ে বয়ে আপনারা নিজেরা চেহারাও দেখতে পারবেন। আর এই রিসোর্টের মধ্যে আপনারা খুব শীঘ্রই আইতে পারবেন।
রোদ।
চন্দ্রডিঙ্গা রিসোর্টের কাম শেষ হলেই খুব শীঘ্রই এই রিসোর্টটা ওপেন করে দেওয়া হইব।
ও বালা কথা, আপনারা একটা সুখবর দিয়া দিই, এই যে রাস্তাটা পাক্কি করা হয়েছে, ওখান কিন্তু এই যে যারা প্রাইভেট কার আছে হেরা প্রাইভেট কার লইয়া সরাসরি এই নয় প্রাইভেট কার দিয়ে রাখতে পারে। আগে কিন্তু প্রাইভেট কার যারা আছেন হেরা চিন্তা করতো যে প্রাইভেট কার কই রাখবাম, কি বা কি করবাম, ভিতরে যাওন যাইব কিনা কাঁচা রাস্তার লাগিয়া। তো ওখান কিন্তু আপনারা চাইলেই প্রাইভেট কার লইয়া ভিতর বাই আইতে পারবেন। আপনারা যারা অনেকে ইন্ডিয়ান প্রোডাক্ট পছন্দ করেন, মানে বাহিরের জিনিসপত্রগুলো ব্যবহার করতে পছন্দ করেন, আপনারা এই পাঁচগাঁওয়ে আইলে এই জিনিসগুলো কিনতে পারবেন, ইন্ডিয়ান প্রোডাক্ট গুলা। তো আপনারা দেখায় এই যে আয়ুন, এই দোকানগুলাতে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলা পাওয়া যায়। ভাই, আপনার দোকানে কি অরিজিনালি ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায় নাকি তা?
হ্যাঁ, আমার এখানে যা প্রোডাক্ট আছে এখানে ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এখানে খুবই সাশ্রয় মূল্যে আমরা প্রোডাক্ট বিক্রি করি। আর এখানে পর্যটক যারা আসে জেনুইন প্রোডাক্টটা এখান থেকে তারা নিতে পারে।
ঠিক আছে ভাই, আপনারা ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
এই যে দেখুন ইন্ডিয়ান সাবান, ও এই সাবানগুলা কিন্তু আবার অনলাইনে বিক্রি করা হয়। এই যে তো বন্ধুরা, আপনারা তো শুনছেনই হোসেন ভাই কি কইলো। আপনারা যদি কেউ ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চান তাহলে আমরা এই হোসেন ভাইয়ের দোকান থেকে এই যে কম দামে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আপনারা যারা পাঁচগাঁও আইতে চাইছিলেন, পাঁচগাঁও ঝর্ণার ভিতরে যাইতে চাইছিলেন, এই যে পাহাড়ের উপরে উঠতে চাইছিলেন, তো আপনারা লাগে শুধু একটা দুঃসংবাদটা হইলো যে এই যে দেখতেছেন রাস্তার মাঝখানে বেড়া, এই বেড়াটার হেন্দা কিন্তু আর যাওয়া যাইতো না। আর এনে একটা বড় সাইনবোর্ড টাঙ্গানো আছে। তো আশা আছে কিছুদিন পরে যখন ঝর্ণাতে পানি হইব তখন সাময়িকভাবে পারলে যাইতে দিতেও পারে। তো যদি যাইতে দেয় আমি আপনারা জানাই দিলাম, আপনারা তখন আইতে পারবেন কিনা, ঘুরতে পারবেন কিনা এই জায়গাতে আয়া। তো আপনারা আমার পেজে নজর রাখবেন, যে কোনো সময় ভিতরে আসার সুযোগ পাইলে পায়াও যেতে পারেন। তো আমি আর পাঁচগাঁওয়ের ভিতরে নিয়ম ভঙ্গ করে গেলাম না, আমি এই যে খেতে আইলের মাঝখান দিয়ে হাইটা হাইটা আপনি করে সুন্দর করে ভিডিও করে দেখাইতাছি। তো আপনারা যদি আইন পাঁচগাঁও, তো আপনারাও আমার মতো এবার খেতে মতো মানে আইলের মাঝখান দিয়ে হাইটা হাইটা যাওয়ান লাগবো।
তবে অনেক সময় বিজিবির রিকোয়েস্ট করলে এলাকার লোক যদি থাকে, মানে আপনার আত্মীয় স্বজন যদি থাকে, তাহলে আপনি আবার ভিতর বাই যাইতে পারবেন। কিন্তু দুঃখের কথা কি আর কইতাম, এই পাহাড় তো আর আমরা উঠতে দিত না কেউ। যদি আপনার বাংলাদেশের ভিতরে পড়তো তাহলে ঠিকই উঠতে পারতাম। আমার ছাতাটা লয়ে লই। পাঁচগাঁও ঘুরতে ঘুরতে এখন আমি আয়া পড়ছি, এনে একটা সুন্দর নতুন ঘর বানানো হইতেছে। এই যে দেখুন ঘরটা, আপনারা ঘুরে ঘুরে দেখাই। এই যে ঘরটা, এই ঘরটা কিন্তু সম্পূর্ণ বানানো হয়েছে পাহাড়ের তলে যে পাথর থাকে না, সেই পাথরটি দেয়া। এই যে পাথরটি, এই যে পাথর, এই পাথরটি দিয়াই কিন্তু মূলত এই ঘরটা বানানো হয়েছে। আর এই ঘরটার পাথর দিয়ে বানানোতে ঘরটা অনেক সুন্দর লাগতেছে, দূর থেকে মনে হইতেছে। আর এনে একটু রং টং দিলে ঘরটা আরো সুন্দর করে বাসবো। এই যে দেখুন, আর দরজার সিস্টেমটাও অনেক সুন্দরই, বিদেশি বিদেশি একটা ফিল আইতাছে এই ঘরটা দেখা। এনে আবার কি লাগাইছে, ঢেঁড়স লাগাইছে মনে হয়, এমনই তো মনে হইতেছে। যখন চালু হইব এই ঘরটা, মানে এই ঘরের কাজটা যখন কমপ্লিট হয়ে যাব, যখন চালু হইব, তখন এই জায়গাতে আরো অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখা যাইব। পাথর বাংলো থেকে আমি এখন যাইতাছি গা। পাথর বাংলো করতেছে কে লেগে জানুন? এই যে আমার পিছনে যে গড়টা দেখতেছেন, এই গড়টা কিন্তু সম্পূর্ণ পাহাড়ের তলে যে পাথরটি থাকে না, সেই পাথরটি দিয়ে বানানো হয়েছে। এটা লাগে আমি এই ঘরের নাম দিলাম পাথর বাংলো। আর আমি এখন যাইতাছি আরেকটা, সেই যে গড় দেখতেছেন, সেই গড়টাতে হেন গিয়ে একটু জিরাই আমরা দেখা এই গা গড়টার কি অবস্থা। তো আমি যে গড়টার বারে যাইতেছিলাম, সেই যে দেখুন সেই গড়টা, এই গড়টা কিন্তু মূলত কোনো গড় না, এটা হইলো যে ধান যখন পাকে ধান পাহারা দেওয়ার লাগে, ফসল পাহারা দেওয়ার লাগে এই গড়টা বানানো হয়েছে। কারণ এটা যেহেতু পাহাড়ি এলাকা, আর পাহাড়ি এলাকাতে কিন্তু প্রায় সময় হাতি আয়ে, তো হাতির হাত থেকে ফসল রক্ষা করার লাগে এনো বয়া বয়া পাহারা দেয়, যে মানে এই গড় থাকে হে পাহারা দেয়। আর হাতি আইলে তারা হচ্ছে শব্দ টব্দ করে, থাল ঠুল দেওয়া শব্দ করে, তারপরে এলাকাবাসীরা খবর দেয়। তো এই যে পাহাড়ের নিচে এই জায়গাতে আমি কিছু ভিডিও করলাম, এরপরে কিছু ছবি টবি তুললাম। তো এখন আমি যাইতেছি গা বাড়িত, এখন বাড়ির যাই গা, ছাতাটা লয়ে লইলাম। তো আজকে কিন্তু বুধবার, আজকে বুধবার হইলেও কিন্তু আগে একটা সময় আসেন পাঁচগাঁওয়ে অনেক মানুষ আইতো, মাঝখানে আবার বন্ধ দিয়া দিছেন, পাঁচগাঁওয়ে নিষেধ করে দিছেন। এখন আবার মোটামুটি পর্যটক আইতাছে। তো আমার পিছনে কয়েকজন ভাই আইতাছে, তো হেরা রেগে যে গায়ে হেরা করতে আইছে। ভাইয়ারা কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনারা বাড়ি কোনখানো?
আমাদের বাড়ি নেত্রকোনা। এখানে আসছি।
ও, তো আপনারা কি এনে ঘুরতে আইছুন?
জি জি জি, এনে পাহাড় দেখতে আসছি, ঘুরলাম, দেখলাম ভালোই লাগলো। যা একটু ভালো হইতো যদি ভিতরে যেতে পারতাম।
তো হেলারা কিন্তু একটা ভুল করছে, তো আপনারা কিন্তু এই ভুলটা করুন না যে। তো আপনারা যারা আইবাইন পাঁচগাঁও, তো আপনারা আমার পেজে ঢুকিয়া পেজের আপডেটটা জান না, এরপরে আইবাইন পাঁচগাঁও। কারণ আমি আপনারা জানাই দিই যে পাঁচগাঁও আইতে পারবেন কি আইতে পারতেন না। আপনারা যারা পাঁচগাঁও ঘুরতে আইন, ঘুরতে ঘুরতে দেখবেন অনেকেরই খিদা লাগা পড়ে, পরে আপনারা মানসম্মত খাবারের লেগে চিন্তা পড়ে যান প্রত্যেকটা বালা খাবার খাইবেন। তো আপনারা এই যে ফারুক ভাইয়ের হোটেলে আইলে আপনারা ভালো মানের মানসম্মত খাবার খাইতে পারবেন। তো আমার এই পাহাড়ের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা বাজায় দিবেন।